Habib H Chowdhury, আপনি জানতে চেয়েছেন তারাবি নামাজ না পড়লে কি রোজা সম্পূর্ণ হবে? ভাই হাবিব, হয়ে যাবে। তারাবির নামাজের সাথে রোজার সম্পর্ক নাই। তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীতে বর্ণিত হয়েছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। অর্থাৎ যে ব্যক্তি রমাদান মাসে দাঁড়িয়ে আপনার ইবাদত বন্দেগী করবে, নামাজ কালাম পড়বে ঈমানের সঙ্গে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সওয়াবের আশায়, তার পেছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। অতএব আপনি তারাবির নামাজ আদায় করার ক্ষেত্রে আপনার এটা উত্তম সওয়াবের কাজ সন্দেহাতীতভাবে, কিন্তু যদি আপনি না করতে পারেন তাহলে তার কারণে রোজা হবে না বা রোজা রাখবেন না, ব্যাপারটি এরকম না। অনেক ভাই বোন এরকম করেন যে আজকে তারাবি পড়তে পারি না সেজন্য রোজা রাখবো না। না, রোজা না রাখলেও আপনি এই তারাবি না পড়তে পারলেও আপনাকে রোজা রাখতে হবে। রোজা রাখাটা ফরজ, কিন্তু তারাবির নামাজ ফরজ নয়। তারাবি নামাজ জন্য সওয়াব আপনি ভিন্ন পাবেন, রোজা রাখলে তার জন্য সওয়াব ভিন্ন পাবেন। অতএব আপনি তারাবির উপরে নির্ভর করে রোজা রাখা না রাখা এটাকে শর্তযুক্ত বা ওইটাকে এটার সাথে সম্পৃক্ত করা ঠিক হবে না। এরপরে রিপা খান জানতে চেয়েছেন রোজা নিয়ে দিনে ঘুমালে রোজা হবে কি না? হবে, কোনো অসুবিধা নেই। রোজা নিয়ে দিনে ঘুমানো বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। রোজা অবস্থা যদি আপনি দিনে ঘুমান আপনার রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে আদনান বাপ্পি জানতে চেয়েছেন বর্তমান সময়ে নামাজ তারাবির নামাজ যদি আমি এশার পর কিছু পড়ি আর সাহারির সময় কিছু অংশ পড়ি তাহলে হবে কি না? তারাবির নামাজ আপনি দুই ভাগে পড়তে চান, পড়তে পারেন, অসুবিধা নেই। এই অংশে কিছুটা পড়লেন, এই অংশে কিছুটা পড়লেন, তবে সন্ধ্যার পরপরই আপনি তারাবির নামাজ পড়লে সেটা বেশি ভালো, কিন্তু তারাবির নামাজকে ভাগ করে আপনি পড়তে পারেন। এশার নামাজের, এমনকি এশার নামাজের পরে আপনি যদি কোনো কারণে শরীর খারাপ লাগে শুয়ে গেলেন, পরে উঠে তারাবি পড়লেন, তাও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি সাহারির আগ পর্যন্ত তারাবি নামাজ পড়তে পারবেন। তবে সাহাবায়ে কেরামের সুন্নাহ হলো আপনি এশার নামাজের পরপর তারাবি নামাজ পড়বেন। কিছু অংশ যদি পরে পড়েন কোনো অসুবিধা নেই, আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। মোহাম্মদ রাসেল জানতে চেয়েছেন একা একা তারাবি কিভাবে পড়ব? একা একা তারাবি ঠিক জামাতে যেভাবে পড়া হয় সেভাবেই আপনি পড়বেন, ভিন্ন কোনো পদ্ধতি নেই। আপনি তারাবির নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সূরা নির্দিষ্ট নাই। সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলিয়ে আপনি তারাবির নামাজ পড়বেন এবং চেষ্টা করবেন আস্তে আস্তে ধীরে ধীরে পড়ার জন্য, রুকুটা একটু লম্বা করার জন্য, সেজদাটা একটু লম্বা করার জন্য ধীরে ধীরে পড়বেন, সুন্দর করে পড়বেন। এটা হলো মূল বিষয়। আর যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। নিয়তের সময় আপনি তারাবির নামাজ পড়ছেন এটা মনে মনে আপনার নিয়ত থাকলেই আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এই